কোন মানুষের মৃত্যু দেখেছেন? কোন মানুষ মারা যাচ্ছে ওই মোমেন্টে গিয়ে দেখেছেন? দেখেছেন? আপনাদের অনুভূতি হয়নি? বিবেককে প্রশ্ন করুন। মনে রাখবেন, কত মানুষ মারা গেছে এই কবরস্থানে আপনারা বসে আছেন, কত মানুষ মারা গেছে দেখবেন, মারা যাওয়ার পর পেশাব ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে, মারা যাওয়ার পরে দেখবেন পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে দেখবেন চোখটা বড় করে ফেলেছে। কত মানুষ মারা গেছে গালটা হাঁ করে আছে, ভাবার বাইরে। কিন্তু যারা 100% মোমেন, যারা সৃষ্টিকর্তাকে 100% বিশ্বাস করে, পৃথিবীতে ভালো ভালো কাজ করে যায়, সৃষ্টিকর্তা ফেরেশতার মাধ্যমে তার আত্মাটাকে এমনভাবে বের করে নেয় ও নিজেই বুঝতে পারে না। এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, যে জায়গায় বসে আছেন, এই প্লাস্টিকের উপরে বসে আছেন, কালকের যদি মারা যান ওই প্লাস্টিকের নিচেই চলে যাবেন। যে জায়গাটায় যাবেন সেই ঘরটার নাম হলো কবর। কবর চারটে কথা বলে। এক নাম্বার কবর বলে আমি কবর, দরজা জানালা ছাড়া ঘর। দুই নাম্বার কবর বলে আমি কবর, সাপ বিছে পোকামাকড়ের ঘর। আপনি বাড়িতে গিয়ে আজকের একটু প্র্যাকটিস করে দেখবেন, দরজা জানালা বন্ধ করে লাইটটা অফ করে একদিন থেকে দেখবেন কবর কেমন জিনিস অনুভব করতে পারবেন। দুই নাম্বার কবর বলে আমি কবর, সাপ বিছে পোকামাকড়ের ঘর। তোর সুন্দর দেহকে খাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ সাপ বিছে পোকামাকড় আমার কাছে প্রস্তুত। তুই একবার চিন্তা করে দেখ, একবার তুই চিন্তা করে দেখ। আপনাদের এলাকায় কোনো মানুষ মারা গেলে, আপনাদের এলাকায় কোনো মানুষ মারা গেলে তাকে আপনারা গোসল দিয়ে, কাফন পরিয়ে, জানাজা পড়িয়ে, মাটি দিয়ে চলে আসেন, তাই তো নাকি? আরে ভাই বলুন না, 20 দিন পরে কবরটা খুলে দেখেছেন? দেখেননি তো? একবার খুলে দেখবেন মালটা কেমন আছে, খুলে একবার দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। মানুষকে মাটি দিয়ে আসার পর 8 থেকে 10 দিন পরে মাথার চুল, গায়ের লোমগুলো, হাতের নখগুলো খসে খসে পড়ে যায়। 12 থেকে 14 দিন পরে মাথার ব্রেনটা পচে গিয়ে নাক দিয়ে কান দিয়ে গড়তে থাকে। 18 থেকে 20 দিন পর পেটটা ফেটে যায়, পেটটা ফেটে যায়, পোকায় তৈরি হয়। 2 মাস পর মাংস চামড়া পোকায় খেয়ে নেয়।
শুধু ফ্রেমটা পড়ে থাকে। 6 মাস পরে ওটাও চলে যায়। এ নদিয়ার মানুষ, কোথায় গেল তোমার দেহ? এই সুন্দরী নারী, কোথায় গেল তোমার সুন্দরী দেহ? একটু বিবেককে প্রশ্ন করুন। চলুন, এই জন্য একটু মরণের ভয় করুন। এখানে বসে একটু চিন্তা ভাবনা করুন যে আমাকে মরতে হবে, মরতে হবে, এইটুকু চিন্তা অন্তত করুন এইখানে বসে বসে। চলুন এগিয়ে যাচ্ছি। কোন মানুষের মৃত্যু দেখেছেন? কোন মানুষ মারা যাচ্ছে ওই মোমেন্টে গিয়ে দেখেছেন? দেখেছেন, আপনাদের অনুভূতি হয়নি? বিবেককে প্রশ্ন করুন। 3 নাম্বার, কবর বলে আমি কবর, কাউকে চিনি না। কে মৌলানা মুফতি পীর সাহেব মৌলভী সাহেব মুফতি সাহেব কোন সাহেবকে আমি চিনি না। 4 নাম্বার কবর বলে আমি কবর, আমার উপরে লাইটিং করতে গেলে, আলোকিত করতে গেলে, ফুল দিয়ে খুশবু করতে গেলে টাকার প্রয়োজন হয়। আমার ভেতরে লাইটিং করতে গেলে নেক আমলের প্রয়োজন হয়। তাই জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, আপনাদেরকে আমি বলে যাচ্ছি, দাড়ি রাখতে পারেননি বলে ভাববেন না ইসলাম থেকে বের হয়ে গেছেন। মাথায় টুপিটা দিতে পারেননি বলে এটা যেন ভাববেন না ইসলাম থেকে বের হয়ে গেছেন। মনে রাখবেন, গালে দাড়ি, মাথায় টুপি, পাঞ্জাবি, নামাজ রোজা, এটি হলো ইসলামের একটি একটি অঙ্গ। ছোট্ট একটা উদাহরণ দিলাম, ছোট্ট একটি উদাহরণ আপনাদেরকে পেশ করছি। আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, এই কবরস্থানে আমরা বসে আছি, এই মাটির নিচে আমাদেরকে যেতে হবে। একবার অনুভব করুন। 4 নাম্বার কবর বলে আমি কবর, কাউকে চিনি না, তার আমল ছাড়া। এই 4 নাম্বার কবর বলে আমার ভেতরে লাইটিং করতে গেলে কি করতে হবে? নেক আমলের প্রয়োজন হবে। আপনি ভালো ভালো কাজগুলো করে যান। হিন্দু মুসলিম সকলকে বলে যাচ্ছি, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলুন, হিন্দু মুসলমান মারামারি করতে যাবেন না। অনুরোধ করে বলে যাচ্ছি। কেন বললাম কথাটা শুনে নিন। কিসের হিন্দু কিসের মুসলিম আপনারা পার্থক্য করেন। সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে। মানুষ হিসেবেই প্রত্যেকেই আমরা হলাম আদমের সন্তান, ঠিক না বে ঠিক? মানুষ হিসেবেই আমরা আদমের সন্তান। সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে। মনে রাখবেন, আমাদের আসার রাস্তা হলো একটা, যাওয়ার রাস্তা অনেকটা, গন্তব্যস্থল হলো আবার আলাদা। আমার এই কথাটা যদি বুঝতে পারেন তাহলে আমার বক্তব্য বুঝতে পারবেন। আমি চিৎকার চেঁচামেচি করা মানুষ কম বাবা।
আসার রাস্তা হলো একটা, তার মানে বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে থেকে পৃথিবীর মুখ দেখেছি আমরা প্রত্যেকেই, ঠিক না ঠিক? যাওয়ার রাস্তা অনেকটা, কেউ গলায় দড়ি দিয়ে, কেউ বিষ খেয়ে, কেউ রেলে কাটা পড়ে, কেউ সুইসাইড করে, কেউ আবার স্ট্রোক করে, কেউ অ্যাক্সিডেন্টে, বিভিন্ন কারণে। তাহলে আসার রাস্তা হলো একটা, যাওয়ার রাস্তা অনেকটা, গন্তব্যস্থলটাও আলাদা। কেউ যায় কবরস্থানে, কেউ যায় শ্মশানে, কেউ যায় গর্তে। এটা মাথায় রাখবেন। কিসের হিন্দু কিসের মুসলিম পার্থক্য করেন আপনারা? অনুরোধ করে বলে যাচ্ছি নদিয়ার হিন্দু মুসলমানদেরকে, মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে, আর হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে। আজ আমি বলে গেলাম আপনাদের এই স্টেজে, প্রমাণটা দিয়ে যাচ্ছি, শুনে নিন। আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়? আরে ভাই বলুন না, ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ও রক্ত আলাদা কর, ও মুসলিম ও রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের কটা গ্রুপ? চারটে গ্রুপ। কটা? এখানে অনেক মানুষ বসে আছে, ও নিজের ব্লাড গ্রুপটাইও নিজে জানে না, ঠিক না বেটি? নিজের ব্লাড গ্রুপটাইও নিজে জানে না। শুধু তাই নয়, মুসলিমদেরকে আরো বলে যাচ্ছি, খারাপ সেন্স নেবেন না, যেন আমাকে ভুল বুঝতে যাবেন না। আজকের বাড়িতে গিয়ে কালকের Aadhaar card, voter card, ration card, PAN card, জমির দলিল, passport, driving licence, panchayat certificate, এই আটটা কাগজ ঠিক করবেন কালকের গিয়ে, আগে ঠিক করবেন। কেন বললাম? এ মুসলমানরা এমন, এদের আধার কার্ডে লেখা আছে আব্দুল গফফার মোল্লা, আর ভোটার কার্ডে লেখা আছে গফফার মোল্লা, ঠিক না বেঠিক? বেশিরভাগ লোকের Aadhaar card, voter card, ration card, PAN card আর জমির দলিলের সঙ্গে মিল নেই, নামের উল্টো পাল্টা, চারটে চার রকম। ঠেলা বুঝবে পরে, ঠেলা বুঝবে কয়েকদিন পরে। দাঁড়াও, আমি কথাগুলো বলে যাচ্ছি তো, আমার এই কথাগুলো তিতো লাগছে, অনেকের তিতো লাগছে তো, যেদিন ঠকবে সেদিন বুঝবে। বাস্তবটাই বললাম।
আগে এই কাগজগুলো ঠিক করুন। কালকের গিয়ে যদি নাম ওলট পালট থাকে, চারটে চার রকম থাকে, কোর্টে গিয়ে একটা উকিল ধরে 100 কি 200 টাকা নেবে, ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে ওটাকে এফিডেভিট করে রেখে দেবেন। যেই আব্দুল গফফার মোল্লা সেই গফু গফফার মোল্লা, আর সেই মোল্লা আব্দুল গফফার, সেম লোক। কেন? পরে বুঝবে, পরে বুঝবে। অনুরোধ করে বলে যাচ্ছি, এসব ওয়াজ মাথায় ঢুকবে না বাবা। নামাজ তো পড়তেই হবে, নামাজ কারোর জন্য মাপ নাই। নামাজ মানুষকে ভালো পথ দেখায়। তাহলে নামাজিরা চুরি করে কেন? কেন একজন নামাজি সে মদ খাবে, এই সুদ খাবে? ছোট্ট একটা উদাহরণ দিই। আপনাদের এখানে মসজিদ আছে? আরে ভাই বলুন না।
আছে আছে।
ধরুন মসজিদে জুম্মার দিনে একজন মুসলিম যুবক ছেলে সাদা পায়জামা পাঞ্জাবি পরে, সাদা টুপি পরে প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়েছে। কি মদ? ইংলিশ নয়, বাংলা মাল খেয়েছে। মদ খেয়ে মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে। আপনারা তাকে কি করবেন? বলুন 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 বলুন।
তাড়ি দেবো।
হ্যাঁ, বের করে দেবে। আচ্ছা, ছেলেটি বের হতে না চাইলে বলুন বলুন,
পানিশমেন্ট।
মেরে বের করে দেবেন, তাই তো? ছেলেটার অপরাধ কি?
মদ খেয়েছে।
মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, তাই হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই মেরে বের করে দিলেন, তাই না? সত্যি কত ভালো মানুষ আপনারা। এ মুসলমানেরা, মদ খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া তেমন হারাম, বিয়ের পূর্ণিমা তেমন হারাম, শুধু তাই নয়, জমির আল চুরি করা তেমন হারাম, হুক মেরে কারেন্ট নেওয়া তেমন হারাম, এতিমের মাল ভক্ষণ করা তেমন হারাম। মদখোরকে বের করে দিলে আর সুদখোরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে, বাহ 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 বাহ, কি আজীব জিনিস। এই জন্য আপনাদেরকে আমি বলে যাচ্ছি, মসজিদের সেক্রেটারি, সভাপতি, কমিটি,
না না স্যার বলেন না।
মসজিদ কমিটি যাকে তাকে করবেন না, মসজিদ কমিটি যাকে তাকে করবেন না। কোরআনে আছে মসজিদ কমিটি কে হবে, বলবো? তাই বলবো? আরে সর্বনাশ, আপনাদের এগ্রি দেখে মনে হচ্ছে মসজিদ কমিটির সঙ্গে আপনাদের ফ্যাকশন, তাই না?
হ্যাঁ একদম একদম।
আরে না, আমি হাসির ছলে বললাম, বাস্তবটাই বলছি বাবা, রাগ করো না বাপ। মসজিদ কমিটি কে হবে রেফারেন্স, কোরআনের রেফারেন্স আছে, কোরআনের দলিল আছে, শুনে নিন। 10 নম্বর পাড়ার 8 নম্বর পৃষ্ঠা 7 নম্বর লাইন, সূরার নাম সূরায় তওবার 18 নম্বর আয়াতে বলা হয়েছে, মসজিদ কমিটি যে হবে তার 5টা গুণ থাকতে হবে। 1 নাম্বার, ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ মান আমানা বিল্লাহ, যে ব্যক্তি 100% আল্লাহকে বিশ্বাস করে ওই ব্যক্তি মসজিদ কমিটি হতে পারবে। 2 নাম্বার, ওয়াল ইয়াউমিল আখিরি, ওই ব্যক্তিকে 100% কিয়ামতকে বিশ্বাস করতে হবে। 3 নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, ওয়া আকামাস সালাত, নামাজ কায়েম করতে হবে। 5 ওয়াক্ত নামাজ কায়েম করতে হবে। মসজিদ কমিটি নামাজ পড়ে না, ঠিক না বেটি?
হ্যাঁ একদম
4 নাম্বার, ওয়া আতাজ যাকাত, যাকাত আদায় করতে হবে যদি তার উপরে যাকাত ফরজ হয়। মসজিদের ক্যাশিয়ার হিসেব চাইলেই খালি পালাচ্ছে, খালি পালাচ্ছে, তার মানে মাল ঘাপলা, ঠিক না বেটি?
ঠিক।
মসজিদের জায়গা, মসজিদের জমি জায়গা, মসজিদের পুকুর, মসজিদের দোকান, মসজিদের টাকা পয়সা আত্মসাৎ করে খেয়ে নিচ্ছে কত মানুষ, ঠিক না বেঠিক? ওরাও গালে দাড়ি রাখি, মাথায় টুপি দেয়, নামাজ পড়ে, রোজা রাখে, চাটিখানি লোক নাকি? বাড়িতে গিয়ে ভাববেন আমার ওয়াজ, আমার বক্তব্য বাড়িতে গিয়ে ভাববেন। আগে এইটা ঠিক করুন। ইমানের ভাগ কটা জানেন? আল ঈমানু বিসউ ওয়া সাবউনা শুবা, ইমানের 70টা শাখা প্রশাখা আছে, একটা নয়। আর কোরআনে আছে 30টা ভাগ আছে ইমানের। একজন মোমেনের 30টা গুণ থাকতে হবে, সর্বনিম্ন 5টা, সর্বনিম্ন 5টা, সর্বাধিক হলো 30টা। আমার বাপের একটু শুনে যান। 5 নাম্বার হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। মসজিদ কমিটি এই 5টা গুণ যার মধ্যে থাকবে ওই লোকটা, ওই ব্যক্তি মসজিদ কমিটি হওয়ার যোগ্য ব্যক্তি। এই 5টা গুণ কার আছে বাড়িতে গিয়ে ভাববেন, মসজিদ কমিটিতে তবে নাম লেখাবেন, সে হাজি সাহেব হোক আর মলি সাহেব হোক, যেই সাহেব হোক, যাও। এবার আসছি মসজিদে যে নামাজ পড়ায় তার নাম কি? জোরে বলুন। আজ আপনাদের বলে যাচ্ছি, নামাজকে সহি করতে গেলে, আল্লাহর দরবারে নামাজ কবুল করাতে গেলে ইমামের মাইনে বেশি করে দেবেন। মাইনে বোঝেন তো? হ্যাঁ, এ মুসলমানের বাচ্চা এরা কি করে? 1 কোটি টাকা খরচা করে মসজিদ তৈরি করে, আর ইমামের মাইনে দেওয়ার বেলা 3000 টাকা। ঠিক না বেটি? ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, বলুন তো দেখি, স্বামী স্ত্রী কতজন হলো? যা কথা বলে না, ছেলে মেয়ে, পিতামাতা, এই ছজনের সংসার চলতে গেলে বর্তমান সময়ে যা বাজারের দাম, একটা মানুষ সংসার চলতে গেলে ছজনের সংসার কমসে কম এক মাসে কত টাকা লাগতে পারে? 8 থেকে 10 হাজার টাকা লাগে। আরে ভাই বলুন না, খুব কম করে 10,000 টাকা। এই মুসলমানেরা, তোমার সংসার যদি 10,000 টাকায় না চলে, ইমাম সাহেবের সংসার 5,000 টাকায় চলে কি করে? লজ্জা করে না? জাতির কলঙ্ক তোমরা, তোমরা জাতির কলঙ্ক। মুসলমান হলে কি হবে? তোমার ইমামের মাইনে কম দিয়েছো। আর একটা কথা বলে যাচ্ছি, এই গ্রামটার নাম কি ভাই? কি নাম? সুখপুকুরিয়া। ওই সর্বনাশ, কিয়া নাম, সুখপুকুরিয়া। সর্বনাশ, এ মারাত্মক নাম তো। নামের বড়াই করো না কো, নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না কো নামের পরিচয়। মতি ঝিলে মতি নাই, মতি কোথায় রয়, ঢাকা শহর খোলা থাকে ঢাকা নাগি হয়। বাড়ি থেকে ভাববেন, বাড়ি থেকে ভাববেন আমার এই কথাগুলো। বক্তব্য শোনার লোকের অভাব, খাওয়ার লোকের অভাব নেই, কিন্তু বক্তব্য শোনার লোকের অভাব। এজন্য আমি অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি। আর একটা কথা আপনাদের বলে যাচ্ছি, মসজিদের ইমামকে দিয়ে মুরগি জবাই করতে পারবেন না। এই মুসলমানের বাচ্চা, লজ্জা করে না? তোমরা তো মসজিদের ইমাম সাহেবকে দিয়ে মুরগি জবাই করো, ছি! তোমার মুরগি তুমি বাড়িতে নিজে জবাই করবে। মেয়ে ছেলেরা আছে ভাই? মেয়ে ছেলেরা শুনছে, বক্তব্য শুনছে? এই মেয়ে ছেলেরা, খারাপ ভাববেন না, মেজাজটা খারাপ হতো না আপনাদের। 27,000 লোকের খেয়েছে, 27,000 লোকের খাবার কারা খেলো? কারা খেয়েছে? তারা গেল কোথায়? খেয়েছো আর চলে গেছো, নির্লজ্জ, লজ্জা করে না? জলসা কমিটি জলসা দিয়েছে কি উদ্দেশ্যে? তোমাদের পেট ভরানোর জন্য। জলসা কমিটির উদ্দেশ্য ছিল একটাই, কবরস্থানের জলসা, কবরবাসীদের সম্পর্কে কিছু আলোচনা হবে, মানুষ কিছু শিখবে, জানবে, আর বাড়ি যাবার পথে অনেক রাত হয়ে যাবে, বাড়িতে গিয়ে খাওয়া দাওয়ার অসুবিধা হবে, তাই তাদের খাওয়ার দুটো ব্যবস্থা। তাদের উদ্দেশ্য হলো জলসা শোনানোটা মেন, খাওয়ানোটা মেন নয়। ঠিক না বেঠিক? যে রাত হয়ে যাবে, বাড়িতে গেলে রাত হয়ে যাবে, 10টা 11টা 12টা বেজে যাবে, বাড়িতে গেলে কষ্ট হবে, তাই তার আগে খাওয়ার দুটো ব্যবস্থা করবে। এরা করলো কি, মেন করে নিল খাওয়াটা মেন, জলসা শোনাটা ক্যাজুয়াল করে দিল। অনুরোধ করে বলে যাচ্ছি, হাত ধরে বলে যাচ্ছি আপনাদেরকে, এই জিনিসগুলো চেঞ্জ করুন। নদিয়া জেলায় বেশি এই জিনিসগুলো হয়। নদিয়া জেলার মানুষদের কাছে আমার অনুরোধ, আপনারা দয়া করে এগুলো একটু চেঞ্জ করুন। জলসা দেন, 10টা পর্যন্ত দেন, 10টায় খাওয়া দাওয়া চালু করুন। দেখতেন যদি 10টার সময় খাওয়া দাওয়া চালু করতেন, এই প্যান্ডেলে একটা জায়গা ফাঁকা থাকতো না।
ঠিক না বেঠিক? একদম পুরো প্যাকটাপ হয়ে থাকতো। মগরব থেকে খাইয়েছেন, খেয়েছে আর লোক চলে গেছে। তো আমার কপাল খুব ভালো, যে কজন দাঁড়িয়ে বসে আছেন এই কজনকে নিয়ে আপনাদেরকে আমি বেশিক্ষণ বক্তব্য রাখবো না, টু the পয়েন্টের উপরে কয়েক কটা কথা বলবো, একটু বিবেককে প্রশ্ন করুন।